মা, সকালবেলা আপনি যে যে গয়নাগুলো আনতে বলেছিলেন সেগুলো ওর মনে থাকবে তো? আপনার ছেলের যে ভুলো মন, আগে থেকে লিস্ট করে দিলে ভালো হতো। ছেলেটা আমার ছোট থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছে। ওদের বাবা মারা যাওয়ার পর আমার ছোট ছেলেটার ঘাড়েই সব দায়িত্ব এসে পড়েছে। কত স্বপ্ন ছিল ছেলে মেয়ে দুটোকে পড়ালেখা শিখিয়ে মানুষ করব, কিন্তু তার হলো কই? ওর বাবা তো অল্প বয়সে পটল তুলতে চলে গেল। তাতে কি হয়েছে মা, ছন্দা তো শিক্ষিত হয়েছে, কলেজের গণ্ডি পেরিয়ে অনার্স করছে। আপনার স্বপ্ন তো আর অপূর্ণ রইল না। এখন ভালোই ভালোই ছন্দার বিয়েটা হয়ে গেলেই ঝামেলা শেষ। মা, ছন্দাকে দেখছি না তো, সকালবেলা আমাকে বলল ওর বান্ধবীদের দাওয়াত করতে যাচ্ছে, এখনো ফেরেনি। ছন্দাকে তুমি চেনো না? যাবে 1 ঘন্টার জন্য আর ফিরবে 3 ঘন্টায়। মেয়েটা হয়েছে আমার পাড়া বেড়ানি। কদিন পর যার বিয়ে, সে যদি এত ঘোরাফেরা করে লোকে মন্দ বলবে না? আর কদিন, তারপর দেখবেন হাতে পায়ে বেরিয়ে পড়ে গেছে। যে কদিন এখানে আছে কিছু আর বলার দরকার নেই। মা, বলছিলাম বিয়েতে দইটা বেশি রাখলে ভালো হতো, কারণ জানেনই তো শেষ পাতে দই ভাতের চাহিদা বেশি থাকে। দুধের কথা বলেছিলাম তো, বেশি খরচ করলে তো হবে না, টাকার দিকেও তো দেখতে হবে। টাকা ছাড়া কিছুই সম্ভব নয়। চেয়েছিলাম একমাত্র মেয়ের বিয়েতে কোনো কার্পণ্য করবই না, কিন্তু ছেলের দিকে তাকিয়ে সে আশা আমার হারিয়ে গেছে বৌমা। রাজ্যের যত খরচাপাতি সব ছেলেটার ঘাড়ে এসে পড়েছে, নিজেরও দেওয়ার মতো সামর্থ্য নেই।
মা, ছন্দা কোথায়? দু গাছা করে সোনার চুড়ি, গলার হার আর কানের দুল। আজই গয়নাগুলো বসে থেকে গড়িয়ে নিয়ে এলাম। গয়নাগুলো দেখে বলো তো কেমন হলো? মা, ছন্দার পছন্দ হবে তো?
বাবারে, পছন্দ না হওয়ার কি আছে? তুমি তোমার বোনের জন্য যা করছো, কয়জন ভাই এটা করতে পারে বলো? গয়নাগুলো বেশ দেখতে হয়েছে তো, ছন্দাকে খুব মানাবে। এখন মেয়ের বিয়েটা ভালোভাবে মিটে গেলে চাপটা একটু কমবে।
মা, অনুকে বলো ছন্দাকে ডেকে নিয়ে আসতে। গয়নাগুলো ছন্দার পছন্দ হলে আমার টেনশন কমবে। এই তো বলতে না বলতেই ছন্দা চলে এসেছে। বোনরে দেখ তো গয়নাগুলো কেমন হয়েছে।
এটুকুই গয়না? গলার হারটাও তো এত সরু, দেখেই বোঝা যাচ্ছে খুবই কম সোনা দিয়ে সস্তা দরে বানানো হয়েছে। আমি কিছুতেই এমন গয়না পরে বিয়ে করতে পারবো না। তোমাদের মান অপমান বোধ না থাকতে পারে, কিন্তু আমার তো আছে। এমন স্বার্থপরের মতো কথা বলছিস তুই? যা দেওয়া হয়েছে যথেষ্ট হয়েছে। তোর ভাইয়ের যেমন ক্ষমতা তেমনই তো দিয়েছে, এতে লজ্জা লাগার কি আছে? তোর এত অসুবিধে হলে বিয়ে করিস না। হ্যাঁ, এখন তো এটাই বাকি রয়ে গেছে। আসলে তুমি আমাকে মানুষ বলে মনেই করো না। করলে বিয়েতে এমন নিম্নমানের গয়না দিতে পারতে? যদি আমি তোকে মানুষ বলে মনে না করি, সেটার জন্য দায়ী তুই নিজেই। তুই মেয়ে হয়ে যদি এত অবুঝের মতো কথা বলিস, তাহলে তো তোকে নির্লজ্জ আর স্বার্থপর ছাড়া কিছুই বলা যায় না। তুই যে আমার মেয়ে, এটা ভাবতেও আমার লজ্জা করছে। অন্যের ভালো মন্দ যে চিন্তা করে না, সে আবার কোনো মানুষ হলো নাকি? বিয়ে ঠিক হওয়ার পর থেকে সন্ধ্যা যেন উঠছে। অবুঝের মতো নিজের জন্য দামি দামি শাড়ি, কসমেটিক্স পছন্দ করে নিয়ে আসে। গয়নাও পছন্দ করে দিয়েছিল। তার দাম দেখে জমেলার চোখ কপালে উঠে গিয়েছিল। তারপরেই রফিকের সাথে পরামর্শ করে নিজেদের সাধ্যের মধ্যে গয়না জোগাড় করেছিল, আর সেটা দেখেই বাড়িতে হইচই শুরু করে দিয়েছিল। একটা প্রাপ্তবয়স্ক মেয়ে এত অবুঝ হয় কি করে বুঝে আসে না। এই সন্ধ্যা, খাবার হয়েছে রে, জলদি খাবি আয়। তোর জন্য তোর ভাবি কতক্ষণ বসে থাকবে শুনি? বলি এত জেদ কেন তোর? অত জেদ টেদ না দেখিয়ে খেতে আয় তো তাড়াতাড়ি। মা আপনি বসুন, আমি বরং গিয়ে ওকে ডেকে নিয়ে আসছি। ওকে আর চোখ রাঙিয়েন না মা, মেয়েটা কদিনই বা আর থাকবে বলুন তো? এখন আর ওর মন খারাপ করে দেওয়ার কোনো মানেই হয় না। একমাত্র ননদ তোমার আর আমার ছেলেটার জন্যই তো ও এত মাথায় উঠে গেছে। আদরে আদরে বাদর তৈরি হয়েছে একটা। যাও একবার গিয়ে তাকে ডেকে এসো। মহারানী খেলে খেলো, না খেলে না খেলো, অত তেল মাখানোর সময় নেই তো। সন্ধ্যা চলো, মা তোমাকে খেতে ডাকছে তো। আর কতক্ষণ না খেয়ে থাকবে? দেখো তোমার জন্য আমিও খাইনি কিন্তু। চলো তো আমরা ননদ ভাবি মিলে একসাথে খেয়ে নেই। মায়ের ওপর এভাবে রাগ করলে চলবে? কদিন পর তোমার বিয়ে, রোগা শোকা বউকে নিয়ে কে সংসার করতে চাইবে শুনি? তোমাদের খেতে হয় তোমরা খাও, আমাকে ডাকতে এসো না তো। দুদিন পর যে মেয়ে এ বাড়ি থেকে চির বিদায় নিয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, সেই মেয়েকে কিনা সবসময় কথা শোনাও তোমরা। তোমাদের ভিতরে কোনো মনুষ্যত্ব নেই, তাই না? তুমি যাও, আমি এখন ঘুমাবো। মায়ের হয়ে ওকালতি করতে হবে না, তোমাকেও আমি খুব ভালো করেই চিনি। বৌমা ছেড়ে দাও, না খেলে না খাবে। আমার আর তাকে আদর করার ইচ্ছে নেই। তুমি চলে এসো বৌমা, তুমি চলে এসো। এসে খেয়ে দিয়ে সবকিছু পরিষ্কার করে উঠিয়ে রাখো। হ্যাঁ সেই তো, আমাকে এখন এ বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারলেই বেঁচে যাও। মোটা গয়না না দিলে আমি ওই বাড়ি থেকে যাচ্ছি না, এত সহজ না। ছন্দা চলো না বোন, আর এভাবে রেগে থেকো না। মা মুরব্বী মানুষ, দু একটা কথা বলেছে তাই বলে রেগে থাকতে হবে? আমি তোমার ভাইকে বলে ভারী ভারী গয়নার ব্যবস্থা করতে বলবো, দেখি কি বলে। তোমার বিয়ে উপলক্ষে অনেক ধার দেনাও যে হয়েছে। তুমি আগে আমাকে কথা দাও, ভারী গয়নার ব্যবস্থা তুমি করবে, না হলে আমি খাওয়া কেন, বিয়ের পিঁড়িতেই বসবো না। কি হলো, বলছো না কেন? আমি ঠিক জানতাম তুমি আমার মন ভুলানোর জন্য কথাগুলো বলেছিলে, কিন্তু আমি তো আর ছোট নেই, তাই না? তুমি নিজেকে যদি বড় মনে করো তাহলে তো তোমার এখন থেকে বড়দের মতোই আচরণ করা উচিত, তাই নয় কি? আচ্ছা বাদ দাও, আমি তোমার ভাইকে বলে দেখব। এখন খেতে চলো তো, মা কখন থেকে অপেক্ষা করছে।
মা, বিয়ের গয়নাগুলো ছন্দার পছন্দ হয়নি। মা কি করি বলো তো, মনের মধ্যে বড্ড অশান্তি হচ্ছে। ছোট বোনটা মন খারাপ।
পছন্দ না হলে না হবে, তোর কি করার আছে শুনি? এমনিতেই তো চারিদিকে লোন নিয়ে বিয়ের খরচপত্র জোগাড় করছিস, এরপর কি বোনের আবদার পূরণ করতে গিয়ে রাস্তায় নামবি নাকি?
একটি মাত্র বোন আমার, খারাপ লাগছে গো মা। এতদিন যা চেয়েছে সাধ্য মতো দেওয়ার চেষ্টা করেছি, এখন বিয়ে হয়ে পরের বাড়ি যাবে, ও যে অনেক মন খারাপ করছে। ভাবছি যত কষ্টই হোক আর কিছু সোনা দিয়ে গয়নাগুলো বড়সড় করে গড়িয়ে নিয়ে আসি। তুমি কি বলো মা?
একটু পর ফোলা চোখ নিয়ে ছন্দা ঘরে ঢুকলেন। নিশ্চয় কান্নাকাটি করেছে। মেয়ের এমন করুণ অবস্থা দেখে জমেলার অনেক কষ্ট হচ্ছিল। কেন এমন করছিস মা? আমাদের কষ্ট হচ্ছে তুই বুঝতে পারছিস না? নিজের কি হাল করেছিস, এমন অবুঝের মতো কেউ করে? আয় মা, আমার কাছে বস, এখানে তোকে কিছু কথা বলি। আমারও তো কষ্ট হচ্ছে মা, কত আশা করেছিলাম, সবকিছুতে তোমরা জল ঢেলে দিলে। আমার স্বপ্ন দেখা কি অপরাধ ছিল? আমারও তো মন চায় নিজের বিয়েতে দামি দামি গয়না পরে ছবি তুলতে, কিন্তু দেখো তোমরা আমার সাথে কি করলে। দেখ মা, এর চেয়ে বেশি কিছু করার সাধ্যই তোর ভাইয়ের নেই। তুই জানিস না চারিদিকে লোন নিয়ে রেখেছে তোর বিয়ের জন্য, তাও এমন অবুঝের মতো কথা বলছিস। একজন অনার্স পড়া মেয়ে এমন অবুঝ হয় কি করে শুনি?
একটু তো জ্ঞান বুদ্ধি মাথায় নিয়ে রাখবি।
দাদার যদি সাধ্যই না থাকে তাহলে আগে বললেই পারতে। বিয়ে ঠিক হওয়ার পরে এমন পাতলা পাতলা গয়না দিয়ে আমাকে অপমান করার কোনো মানেই তো হয় না। আমি একজন শিক্ষিত মেয়ে, এসব পাতলা গয়না আমার সাথে যায় নাকি?
তোর ভাই বলবে কেন? তুই জানিস না তুই নিজেকে একজন শিক্ষিত দাবি করছিস, অথচ ব্যবহার করছিস একজন মূর্খের মতো। সংসারে কত কি লাগে তোর সে হিসাব আছে? তোর ভাই বেতন পায় কত, আর সে একা মানুষ এতদিক সামলায় কিভাবে? কখনো সে খেয়াল করেছিস? শুধু বাইকে চাপ দিলি আর সবকিছু পেয়ে গেলি, এমনটা মনোভাব কবে থেকে তুই পোষণ করছিস শুনি?
ঠিক আছে, ওদের বলো বিয়েটা কাজী অফিসে কোনো রকম ভাবেই সেরে ফেলবো। কাজী অফিসে বিয়ে করলে তোমাদের খরচা আর লাগবে না, চারদিক থেকে লোনের বোঝা আর বইতেও হবে না তোমাদের। বলে দাও বিয়ে কাজী অফিসেই হবে। ঠিক বলেনি?
কতটা নির্লজ্জ তুই বুঝতে পারছিস? এখন মন আমার অনেক কিছুই চাইতেছে, কিন্তু পরিস্থিতির চাপে কিছু করতে পারছি না, বুঝলি? তুই তাহলে মানবি না, তাই তো? দেখো তো ছন্দা, এই হারটা কেমন? অনেকদিন যাবৎ এটি আমার আলমারিতে রয়েই গেছে, কোথাও তেমন একটা যাওয়া হয় না তো, তাই ব্যবহারও করা যায় না। কি ব্যাপার অনু, এ তো দেখছি আমার বিয়ের হার। তোমাকে যখন এ বাড়িতে বউ করে নিয়ে এসেছিলাম, তোমার মুখ দেখে গয়নাটা আমি তোমাকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আজকে এই হার তুমি এখানে আনলে কেন শুনি?
আরে বাহ, এটা তো অনেক সুন্দর, তোমার বিয়ের হার তাই না মা? ভাবি এটা আমাকে দিয়ে দাও। ভাবি এটা আমি নিলাম, কিন্তু তুমি ভাইকে বলে এর থেকে ভালো গয়না গড়িয়ে নিও। আমি এটা নিয়ে গেলাম।
এই হারটা তুমি নেবে না, তোমার জন্য যা কেনা হয়েছে সেগুলোই তোমার, এর থেকে বেশি কিছু পাবে না। আর তোমাকেও বলি, এই হারটা এখানে এনেছো কেন? কোন সাহসে তুমি আমার দেওয়া উপহার অন্যকে দিতে চাইছো?
কেন নিতে পারবো না শুনি? এই হারটা তো তোমার, ভাবির তো নয়। এটা আমি নিলে অসুবিধে কি? আমি কি তোমার কোনো জিনিস নিতে পারবো না? তুমি মা হয়ে আমাকে এভাবে বলছো? আমি জানতাম তোমরা আমাকে ভালোবাসো না, তাই তো বেড়াল তাড়ানোর মতো করে আমায় তাড়াতে চাইছো, তাই না?
ঠিক ধরেছ, বিয়ের পরে এ বাড়িতে তুমি একবারের জন্য আসবে না। এতটুকু আত্মসম্মান থাকলে তাড়িয়ে দেওয়ার পর আসতে চাইবে না নিশ্চয়। আর অনু, তোমাকেও বলি, এই হার তোমার, তোমার জিনিস অন্যকে দান করার কোনো মানেই হয় না। নিয়ে যাও, আর কখনো এমন সাহস দেখাবে না। ছন্দা মায়ের এমন কথা শুনে রাগে ঘর থেকে বেরিয়ে যায়। জমেলা বেগম মেয়েকে এমন কথা শুনিয়ে নিজেকে হালকা মনে করছে। আজ অনেকদিন পর নিজের মনের কথা সে তার মেয়েকে শুনিয়ে দিতে পেরেছিল। জমেলা বেগম চেয়েছিল তার ছেলে মেয়ে দুটোই মানুষ হবে, মানুষ হয়েছে, মেয়ে নয়, তবে ছেলেকে সে মানুষ করতে পেরেছে, মানুষের মতো মানুষ করতে পেরেছে।
আজকে সকালটা অনেক সুন্দর। ভাবছি আজকে সাদা পোলাও আর রোস্ট রান্না করে ওকে চমকে দেব। মানুষটা সপ্তাহে একদিন বাসায় থাকে, একটু ভালো কিছু রান্না করে না খাওয়ালে কি হয়? তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে এসো, দেখো আমি তোমার জন্য মজার মজার খাবার রান্না করেছি।
তাহলে তো আর দেরি করা চলবে না, তুমি রেডি করো, আমি আসছি।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? অফিস থেকে এসেই এমন ধপাস করে বসে পড়লে যে, কিছু হয়েছে? বলো আমাকে।
কোম্পানির অবস্থা খারাপ, শুনেছি বেশি দিন চলবে না। আর এদিকে মা ফোন করছে, বাড়িতে যে দোকান আছে সেটা দেখাশোনা করার জন্য। কি যে করি কিছুই বুঝতে পারছি না।
তাহলে এখন আমার কি হবে? কি করে সংসার চলবে বলো?
কি হবে মানে? আমি গ্রামে গেলে তোমাকেও আমার সাথে যেতে হবে।
তা তো আমি যাবই, কিন্তু তুমি তো জানো আমাদের বিয়ে কিভাবে হয়েছিল। তোমার পরিবার এখনো আমাকে মন থেকে মেনে নিতে পারেনি। সে জায়গায় আমি তাদের সাথে কিভাবে থাকব সে চিন্তাই তো আমার ঘুম আসছে না।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি সবকিছু ম্যানেজ করে নেব। আমি আছি তো তোমার পাশে।
তাহলে আমার চিন্তা নেই, তুমি পাশে থাকলে আমি পৃথিবী জয় করে ফেলবো।
কিছুদিন পর রাকিব তার মা বাবার কথায় গ্রামের বাড়ি চলে আসে। গ্রামে এসেই সে ছোটবেলার মাছ ধরার স্মৃতি মনে করে নদীতে মাছ ধরতে যায় বন্ধুদের সাথে। বলছি বড় বৌমা, বাড়ির কাজ কামগুলো দ্রুত সেরে রান্নাটা করে ফেলো, তোমার শ্বশুর ক্ষেত থেকে এক্ষুনি এলো বলে। মা, আপনি শুধু আমাকে একা একা হুকুম করছেন কেন? বলছি আপনার ছোট ছেলের বউ কি রানী হয়ে বসে থাকবে? ছোট বউ আসার আগে সব কাজকর্ম তো তুমি কোন ভোরবেলা সেরে ফেলতে, এখন এত দেরি করার কারণ কি বড় বউ? না বলতেই তো সব বুঝে ফেলেছেন মা। আপনার ছোট ছেলের বউকে ডাকুন, আমি একা একা বাড়ির কাজ করতে পারবো না। কাজল, এই কাজল, কোথায় থাকিস তুই? বলি আমার কথা শুনছিস তুই? হ্যাঁ বলো, সারাক্ষণ শুধু ডাকা ডাকি। দেখ তো ছোট বউ ঘরে কি করে, মহারানী এখনো ঘর থেকে বেরোচ্ছে না কেন? যা গিয়ে খোঁজ নে। ছোট বউ, ও ছোট বউ, বলি মা তোমাকে খুঁজে খুঁজে মরছে, আর তুমি কি না ঘরে বসে হাওয়া খেয়ে চলছো? আশ্চর্য মানুষ তুমি ভাই।
মা এত সকাল সকাল আমাকে ডাকে কেন? কি হয়েছে? তুমি কিছু জানো কাজল?
আমি কি করে জানবো? তোমাকে ডাকছে, তুমি গিয়ে শুনে এসো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি এক্ষুনি আসছি। কাজল, তোমার ভাই কোথায় গিয়েছে গো? তুমি কি কিছু জানো?
না, আমি কিছু জানি না। তোমার স্বামীকে তুমি দেখে রাখতে পারো না? আমাকে জিজ্ঞেস করছো কেন? যাও, মা আবার আমার উপর রাগ করবে।
মা আমাকে ডেকেছেন?
বলি, এটা কি তোমার ভাড়া বাসা পেয়েছো ছোট বউ? যখন ইচ্ছে হবে তখন ঘুম থেকে উঠে ঘোরাফেরা করবে। এটা গ্রাম, গ্রামের বউরা যেভাবে চলে এখন থেকে তোমাকেও সেভাবে চলতে হবে।
ঠিক আছে মা, আমাকে বলুন কি করতে হবে, আমি এক্ষুনি করে দিচ্ছি।
বড় বউ বাইরের দিকে সামলাচ্ছে, তুমি বরং চুলাটা ধরিয়ে রান্নাটা সেরে ফেলো তো বাপু।
চুলায়? চুলায় কেন মা, গ্যাস নেই?
গ্রামের বাড়িতে তুমি গ্যাস পাবে কোথায় ছোট বউ? চুলাতেই রান্না বান্না করা হয় বুঝলে। এখন যাও, আর দেরি করো না।
লাকড়ি দিয়ে আমি এখন চুলাটা ধরাবো কিভাবে? এ জীবনে কখনোই তো লাকড়ি দিয়ে রান্না করিনি, শুধু শুধু এই শুকনো কাঠে আগুন জ্বালাবো কিভাবে? বুবু, আমাকে চুলাটা একটু ধরিয়ে দিন না, আমি কিছুতেই চুলা ধরাতে পারছি না।
আমার এখন সময় নেই, তুই রান্নাঘরে গিয়ে দেখ কেরোসিন তেলের বোতল আছে, ওই বোতল থেকে একটু তেল ঢেলে চুলা জ্বালা।
ঠিক আছে বুবু, তাহলে তাই করি।
ছোট বউ কেরোসিন তেলের বোতল থেকে পুরো তেল শুকনো কাঠে ঢেলে দেয়। আরে আরে, করছিস কি? এভাবে কেউ তেল ফেলে দেয়? মা দেখুন, আপনার ছোট ছেলের বউ রান্নাঘরে এসে কি কাণ্ড করেছে। এত অত্যাচার তো ভালো লাগে না, এই দুই বউয়ের জ্বালায় মনে হয় পাগল হয়ে যাব। কি গো বৌমা, কি হয়েছে? এত ডাকাডাকি কেন করছো গো? এই দেখুন মা, এক বোতল কেরোসিন তেল সবটুকুই শুকনো কাঠের মধ্যে ঢেলে দিয়েছে আপনার আদরের ছোট বউ। কি গো ছোট বউ, এটা তুমি কি করেছো গো? তোমার মা বাবার বাড়ি থেকে কি কিছু শিখে আসোনি?
আসলে মা, আমার বাবার বাড়ি এমন মাটির চুলা নেই তো, তাই এটা কিভাবে জ্বালাতে হয় সেটা আমি জানি না।
হয়েছে বাপু হয়েছে, আর মুখে মুখে তর্ক করতে হবে না। এখন তুমি যাও, বড় বউ রান্না করে নেবে। মা, ও এই বাহানায় কাজ থেকে বেঁচে গেল, আর আপনি কি না এখন আমাকে ফাঁসিয়ে দিলেন। বড় বউ, আজকে ওকে ছেড়ে দাও, কাল থেকে তুমি রান্না করবে আর ছোট বউ বাড়ির সব কাজ করবে, চিন্তা করো না।
আচ্ছা বলো তো, তুমি সারাদিন কোথায় ছিলে?
আমি সারাদিন কোথায় থাকি না থাকি সেই কৈফিয়ত কি তোমাকে দিতে হবে?
না, আমি বলছিলাম গ্রামে আসার পর থেকে তুমি অনেক পরিবর্তন হয়ে গেছো, তোমাকে আগের মতো করে আর কাছেই পাই না।
দেখো, হেয়ালিপানা করো না, তোমার এসব কথা শুনতে আমার ভালো লাগছে না। যাও গিয়ে শুয়ে পড়ো।
আর তুমি শোবে না? কোথায় যাবে তুমি?
না, আমার শোয়া দেরি আছে। বন্ধুরা আজকে একটা ছোটখাটো আয়োজন করছে, সেখানে যাব, রাতে নাও ফিরতে পারি।
এই বলে রাকিব তার ঘর থেকে বের হয়ে চলে যায়। আর সীমা মনের কষ্টে ঘরে কান্না করে। সকাল সকাল ছোট বউ উঠান ঝাড়, বাসন মাজা সব কাজকাম করে ঘরে গিয়ে বসে থাকে। সকাল সকাল বাড়ির সব কাজ এত তাড়াতাড়ি করে ফেললো, মা যদি দেখে তাহলে তো ছোট বউকে ভালোবাসা শুরু করবে আর আমাকে অবহেলা করবে। কিছু একটা তো করতে হবে। মা দেখুন, আপনার ছোট ছেলের বউ কোনো কাজই করেনি। এই ফাঁকিবাজ মেয়ের সাথে রাকিব এতদিন সংসার করলো কিভাবে কে জানে। মহারানী এখনো ঘুম থেকেই ওঠেনি। ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি দেখছি। মনে হচ্ছে আমার বলাতে কোনো কাজ হচ্ছে না। বাবা রাকিব, তোর বউকে নিয়ে তো আর পারছি না বাবা।
কি হয়েছে মা? ও কি তোমাকে কিছু বলেছে?
বলেনি কিছু, তবে কিছু বললে শোনেও না।
ওর এত বড় সাহস, তোমার কথা অমান্য করে চলে। দাঁড়াও দেখছি। তোমাকে আমি কি বলছিলাম, মায়ের কথা মতো চলবে, মা যা বলবে তাই শুনবে। তোমার নামে মা আমার কাছে নালিশ দেবে কেন?
তুমি আমার গায়ে হাত তুললে, আমি গায়ে হাত তোলার মতো কি করেছি বলো? তুমি তো কোনোদিন আমার গায়ে হাত তোলনি, আমাকে এভাবে মারোনি। আজকে তুমি আমাকে মারতে পারলে?
আবার মুখে মুখে তর্ক। মা কাজের কথা বললে শোনো না কেন?
আমি তো মায়ের কোনো কথাই অমান্য করিনি, যে কাজ করতে বলেছে সবই করেছি। রাকিব, তুমি সত্যিই পাল্টে গেছো। আমাকে সময় দেওয়ার মতো সময় তোমার কাছে আর নেই।
মা দেখুন গিয়ে, আপনার ছোট ছেলে তার বউকে ধরে মারছে। চলুন। একটু শাসন করতে দাও। বাসা বাড়িতে একা একা থেকে শরীরে চর্বি জমে গেছে, সেই চর্বি একটু ছেটে ফেলছে। তুমি যাও, তোমার কাজ করো।
মা, আমি শহরে থাকতে প্রাইমারিতে জবের জন্য পরীক্ষা দিয়েছিলাম। আপনার ছেলেও চেয়েছিল আমি কিছু একটা করি। আজকে সেখান থেকে চিঠি এসেছে, আমার চাকরি হয়েছে মা।
সর্বনাশ, ওর চাকরি হয়ে গেলে শাশুড়ি মা আমাকে ওর দাসী বানিয়ে দেবে। এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। মা, মেয়েদের আবার কিসের চাকরি? বাড়ির বউ চাকরির জন্য বাইরে বাইরে ঘুরে বেড়াবে, এটা দেখলে গ্রামের মানুষ কি বলবে? তুমি কি বলতে চাইছো বড় বউ? আমি বলছি কি মা, আপনার মেয়ে কাজল এত পড়াশোনা করে কোনো চাকরিই তো পেল না, আর আপনার ছোট বউ একবার পরীক্ষা দিতে না দিতেই চাকরি পেয়ে গেল। এরপর দেখবেন আপনাকে আর কোনো দামই দেবে না।
আবার দেখা গেল সংসার ভাগ করে ফেললো, তখন আপনি কি করবেন মা? ছোট বউ, তোমার কোনো চাকরি বাকরি করতে হবে না, তুমি যাও এখান থেকে।
কিন্তু মা, চাকরিটা আমার অনেক স্বপ্নের ছিল, আমার স্বপ্নটা এভাবে ভেঙে দিয়েন না মা।
কোনো কিন্তু নয়, তোমাকে যেতে বলেছি, যাও। নে, এখন চাকরি কর। চাকরি করে আমার ওপর ছড়ি ঘুরাবি, সেটা কি এ কমলা বানু মেনে নেবে? কিছুতেই না।
আমি কি শুধুই একটি বউ? নিজের কোনো স্বপ্ন থাকবে না, কোনো পরিচয় থাকবে না, এটাকে কি কোনো জীবন বলে? এই নিন মা, চা খান।
ভালো করেছো ছোট বউ, খুব ভালো করেছো। আমার মনটাও কেমন চা চা করছিল। বেঁচে থাকো বউ, বেঁচে থাকো।
মা, আমি তো বেঁচে থাকতেই চাই, কিন্তু আমার স্বপ্নগুলো যদি তিল তিল করে মারা যায় তাহলে আমি কিভাবে বেঁচে থাকবো মা? মা, আমি আপনাকে একটি কথা বলি।
কে কথা?
মা, আমি আপনাকে নিজের মায়ের মতো ভালোবাসি দেখেই তো আপনার কাছে আমার স্বপ্নের কথা বলেছি, কিন্তু মা, আপনি একটা বার আমার জায়গায় আপনার নিজের মেয়েকে বসিয়ে দেখুন তো, সে যদি এমন একটা সুযোগ পেত তাহলে কি আপনি তাকে বাধা দিতে পারতেন মা, বলুন?
তোমার দায়িত্ব সংসার সামলানো, মেয়েরা এভাবেই সংসার করে, এই কথা তোমাকে আগেও বলেছি। তাছাড়া আমার মেয়েকে বিয়ের পর তার শ্বশুর বাড়ি থেকে যদি চাকরি করতে না দেয়, করবে না। বড় বউ কি তোমার থেকে কম পড়া জানে নাকি? কই, সে তো চাকরি বাকরির জন্য এমন করছে না।
মা, বড় ভাই ভালো বেতনের চাকরি করে, আর বুবু তো তার সব সিদ্ধান্ত নিজেই নেয়, কি কিনবে, কোথায় যাবে, কি রান্না করবে, সব। আমি তো ওর মতো স্বাধীন না মা। আমি শুধু চাই নিজের একটা পরিচয় গড়ে তুলতে, একটু নিজের মতো করে বাঁচতে।
সংসার করছো না, গায়ে জামা জুতো পরে খাওন দাওন করছো না, আর কি দরকার তোমার? এসব আধুনিক মেয়েদের মতো কথা বলা বন্ধ করো ছোট বউ।
মা, আমি আধুনিক হতে চাই না, আমি শুধু আমার স্বামীকে একটু সাহায্য করতে চাই, তার পাশে দাঁড়াতে চাই। সকাল সকাল বাসন মাজা, রান্না করা ছাড়াও আমি কিছু একটা করতে চাই মা।
তার মানে তুমি কি বলতে চাইছো আমি তোমাকে আটকে রেখেছি?
মা, একটু ভেবে দেখেন, এই চাকরিটা যদি আমি করি তাহলে আমাদের সংসারে কিছুটা হলেও আমি সাহায্য করতে পারবো মা।
তারপর তুমি আমার বেকার ছেলেটাকে কথা শোনাবে, তাই তো?
আপনার কাছে আমি প্রথম থেকেই সৎ থাকতে চাই, কথা শোনাবো না তা ঠিক নয় মা, তবে বেশি দিন বেকার থাকতে হবে না আশা করি। আপনার ছেলে নিশ্চয়ই একটা ব্যবস্থা করবে।
তোমার কথা শুনে সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল ছোট বউ। আমারও স্বপ্ন ছিল, কিন্তু সংসার সে স্বপ্নটাকে মুছে দিয়েছে ছোট বউ।
মা, আপনার মতো আমার স্বপ্নটাকেও মুছে দিয়েন না মা।
ঠিক আছে, চাকরি করো, তবে চাকরির জন্য আমার ছেলে আর এই সংসারটাকে কখনো হারিয়ে ফেলো না।
মা, আমি চাকরিও করব, এই সংসারও আগলে রাখবো। আপনি শুধু আমাকে দোয়া করবেন মা। মা, আমি সব কাজ সেরে ফেলেছি, এখন আমি আসছি তাহলে।
কি রে ছোট, এত সাজগোজ করে কোথায় যাচ্ছিস?
নিজের স্বপ্ন পূরণ করতে।